বিশ্বাস করবেন না করবেন, কিন্তু আজকে যা শুনবেন মাথা ঘুরে যাবে। পৃথিবীর সবচেয়ে ধনী লোকেরা একটা তুচ্ছ জিনিসের পেছনে কত কোটি টাকা ছড়িয়েছে, শুনলে আপনার মুখ দিয়ে বেরিয়ে আসবে শুধু একটা শব্দ, ক্যা? আপনি ভাবছেন প্রাসাদ, প্রাইভেট জেট, দ্বীপ কিনেছে? না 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 না, আমরা কথা বলছি এমন ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে যেগুলো দেখলে মনে হবে এটা আবার কি কিনল রে বাবা। যেমন একটা কাগজের টুকরো, মাত্র একটা, দাম তিনশো কোটি টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন। তাহলে চলুন একদম ক্লোজ আপে দেখি বিলিয়নারদের এই মাথা খারাপ শপিং লিস্ট। রেডি? প্রথম আইটেম একটা ছোট্ট পাথর, নাম পিঙ্ক স্টার, উনষাট পয়েন্ট ছয় ক্যারেটের গোলাপি হীরা। দেখতে যেমন সুন্দর, দাম তেমনি পাগল, একাত্তর পয়েন্ট দুই মিলিয়ন ডলার। মানে হাতে নিয়ে ঘুরে বেড়ানো যায় এমন একটা জিনিস, দামে একটা ছোট দেশের বাজেট। কিনেছে হংকংয়ের একটা কোম্পানি। ওরা নিশ্চয়ই ভেবেছে টাকা থাকলে পাথরও গোলাপ হয়ে যায়। দ্বিতীয় নম্বর, আমরা যেই জিনিসটা প্রতিদিন ছিঁড়ি, ফেলি, মুছি, কাগজ। কিন্তু এই কাগজটা একটু অন্যরকম। নাম action comics এক নম্বর। এটাই সেই কমিক যেখানে প্রথমবার সুপারম্যান উড়েছিল। এই পুরনো হলুদ হয়ে যাওয়া কাগজের বই বিক্রি হয়েছে তিন পয়েন্ট দুই পাঁচ মিলিয়ন ডলারে। মানে একটা কাল্পনিক লোকের প্রথম ছবি, আর রিয়েল লাইফে কেউ দিল দুশো সত্তর কোটি টাকা। এই দেখে তো সুপারম্যানও বলবে, আমার চেয়ে বড় সুপার পাওয়ার এদের ওয়ালেটে। তৃতীয় জিনিসটা আপনার পকেটে থাকলে কেউ চুরিও করবে না, কারণ বুঝতেই পারবে না এটা কি। বিশ্বের সবচেয়ে দামি ডাকটিকিট, British Guiana one cent magenta. আঠারোশো ছাপ্পান্ন সালের এই ছোট্ট ফ্যাকাশে ছেঁড়া টিকিট দু হাজার আঠারো সালে বিক্রি হয়েছে নয় পয়েন্ট পাঁচ মিলিয়ন ডলারে। পৃথিবীতে আছে মাত্র একটা। মালিক এখন নিশ্চয়ই চিঠি পাঠানোর আগে দশবার ভাবেন, পোস্ট করব নাকি সিংহুকে তালা দিয়ে রাখব। আর লাস্ট, এমন একটা জিনিস যেটা রান্নাঘরে থাকে, কিন্তু এটা ছোঁয়ার সাহসও হয় না, জাফরান, saffron, বিশ্বের সবচেয়ে দামি মশলা। প্রতি কিলোগ্রাম পাঁচ হাজার থেকে দশ হাজার ডলারের ওপর। কেন? কারণ এক কেজি জাফরান আনতে হলে এক লাখ সত্তর হাজার ফুলের তিনটে করে লাল সুতো হাতে তুলতে হয়।
Delicate violet symbol is saffron.
মানে এক চিমটি দিয়ে biryani লাল করলে আপনার Bank ব্যালেন্সও লাল হয়ে যাবে।
People call saffron red gold.
ধনীরা এটা ছড়ায় শুধু স্বাদের জন্য না, যেন বলতে চায়, দোস্ত আমার খাবারে সোনা মেশানো আছে, লিটারালি। তো বন্ধুরা, এখন বলুন, এইসব কেনা কি ঠিক, নাকি যখন টাকা এত বেশি হয় যে গুনতে গুনতে হাত ব্যথা হয়ে যায়, তখন মানুষ এমন জিনিস কিনে মজা নেয়? কমেন্টে জানান আপনার মত। আর যদি মুখ হাঁ হয়ে থাকে তাহলে এখনই লাইক মেরে দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরের বার আরও পাগলাটে জিনিস নিয়ে আসছি। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.